বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুত তা'লীলের আজকের ক্লাসে আমরা লাম তারা সূরাতুল ফিল এর মধ্যে এসেছে আলাম তারা, এই লাম তারা এর তাহকীক ও তা'লীল আমরা জানব। এক নাম্বার সিগা ওয়াহিদ মুযাক্কার হাজির, দুই নাম্বার বাহাস নাফি জাহাত বালাম দরফেলে মুস্তাকবিল মারুফ, তিন নম্বর বাব ফাতাহা ইয়াফতাহু, চার নম্বর মাসদার রুইয়াতুন, পাঁচ নম্বর মাদ্দাহ র হামজা ইয়া, ছয় নম্বর মা'না সিগা, সিগার অর্থ তুমি দেখোনি, সাত নম্বর মা'নাল মাসদার, মাসদারের অর্থ দেখা, আট নম্বর জিন্স মাহমুজ আইন ও মুতাল নাকিস ইয়াই, এটা হলো জিন্সে মুরাক্কাব, মাহমুজ আইন এবং মুতাল নাকিসে ইয়াই। নয় নম্বর তালিল, লাম তারা সিগার তালিল কি? সিগা ওয়াহিদ মুযাক্কার হাজির, বহস নাফি জাহাত বালাম দরফেল মুস্তাকবিল মারুফ বাবে ফাতাহা ইয়াফতাহু, হুবাহু এই সিগাটা আমরা বাবে ফাতাহা ইয়াফতাহু এর সহি থেকে লিখি। লাম তাফতাহ, লাম তারাটা লাম তাফতাহ এর সাথে ওজনে মিলে নাই, তাহলে বোঝা গেল এর মধ্যে তালিল আছে। মাদ্দা হলো র হামজা ইয়া। এখন আমরা লাম তারাকে লাম তাফতাহ এর ওজনে মিল রেখে লিখব। লাম তাফতাহ লাম তার আই, এবার আমরা ওজনে মিল পেয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি আইন কালেমায় হামজা, লাম কালেমা ইয়া, তাহলে হামজা হলে মাহমুজ আর আইন কালেমা হলে মাহমুজ আইন, আর ইয়া হরফে ইল্লত হলে মুতাল, লাম কালমা হলে নাকিস ইয়াই, এখানে জিনসে মুরাক্কাব। আমরা একটু খেয়াল করি, তালিলের সুবিধার্থে আমরা লামকে বিলুপ্ত করলাম, তাহলে কিন্তু হবে তার আ ইউ. যদি আমরা এখানেও বিলুপ্ত করে দিই তাহলে হবে তাফতাহু। এখন লাম আসার কারণে শেষে জজম হলো লাম তাফতাহ। এখানেও একই নিয়ম হবে, তবে আমরা একটু তালিলের মাধ্যমে জানার চেষ্টা করি। হরকতযুক্ত একক হামজা, তার পূর্বে হরফে সহি সাকিন। এখন এই হামজার জবরকে রয়ের উপর দিতে হবে।
দেওয়ার পরে হামজাকে বিলুপ্ত করতে হবে। হয়ে গেল তারা ইউ, হয়ে গেল কি তারা ইউ। এখন আমরা জানি ফেলে মুজারের পাচ্ছিকা যদি জবরের পরে লাম কালেমা ওয়া বা ইয়া হয় তখন ওয়া ওয়া ইয়া আলিফ হয়ে যায়। যেমন ইউদআ, তুদআ, তুদআ, উদআ, নুদআ, ইউরমা, তুরমা, তুরমা, উরমা, নুরমা। ঠিক এখানেও এটা আলিফ হয়ে যাবে, তখন উচ্চারণটা হবে এমন তার, ইয়ার, তার, তার, আর, নার। এখন যদি আমরা লাম আনি শেষে হরফে ইল্লত পড়ে যাবে, এখন হয়ে গেল লাম তারা। তাহলে প্রথমে আমাদের মাহমুজের তালিল করতে হবে, তারপরে আমাদের নাকাসের তালিল করতে হবে। একটি বিষয় মনে রাখতে হবে, লাম হলো হরফে জাজেম, সে যদি ফেলে মুজারের শুরুতে আসে আর শেষে যদি হরফে ইল্লত হয় তাহলে হরফে ইল্লত পড়ে যায়। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।